আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন বিডিসি টিভি টুয়েলভ। লেবাননের সশস্ত্র প্রতিরোধ সংগঠন হিজবুল্লাহর মহাসচিব শেখ নাঈম কাসেম অভিযোগ করে বলেছেন, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্র কখনোই নিরপেক্ষ মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করেনি, বরং তারা আগ্রাসন ও এর বিস্তৃতি সমর্থন করে আসছে। শুক্রবার একত্রিশ অক্টোবর বৈরুতের দাহিয়ায় অনুষ্ঠিত লেবাননের ঐতিহ্যবাহী খাদ্য প্রদর্শনী আরদির উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিয়ে সাংবাদিকদের সামনে এসব কথা বলেন তিনি। খবর মেহের নিউজ। শেখ নাঈম কাসেম বলেন, দক্ষিণ লেবাননের জনগণই প্রকৃত সার্বভৌম। তারা নিজের ভূমি রক্ষায় বিশাল ত্যাগ স্বীকার করেছে এবং এখনও সে লড়াই অব্যাহত রেখেছে। কৃষিখাতে সরকারের কম মনোযোগের সমালোচনা করে তিনি জানান, লেবাননের বার্ষিক বাজেটের মাত্র শূন্য দশমিক চার পাঁচ শতাংশ কৃষিখাতে বরাদ্দ, যা দেশের ভূমি রক্ষার প্রেক্ষাপটে একেবারেই অপ্রতুল বলে মন্তব্য করেন তিনি। যুক্তরাষ্ট্রের ভূমিকার কঠোর সমালোচনা করে হিজবুল্লাহ মহাসচিব আরও বলেন, ওয়াশিংটন কখনোই ইসরায়েলের লেবাননের জনগণ ও সেনাবাহিনীর ওপর হামলার নিন্দা জানায়নি, বরং তাদের নীরবতা আগ্রাসনকে আরও উস্কে দিচ্ছে। হিজবুল্লাহর এই অবস্থান বর্তমান আঞ্চলিক উত্তেজনার মধ্যে বিষয়টিকে নতুন করে আলোচনায় এনেছে।
দর্শক, দেশ ও বিদেশ যে যেখান থেকেই দেখছেন আমাদের বিডিসি টিভি টুয়েলভ, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।